আসসালামু আলাইকুম। সো লাস্ট ভিডিওতে বলছিলাম এই ধরনের যখন লাইট থাকবে তখন রুমের ভেতরে আপনি কিভাবে লাইটটা একটু কন্ট্রোল করে খুব সফট একটা লাইট ইফেক্ট তৈরি করে ভিডিও করবেন সেটা দেখাবো। তো আজকের ভিডিওটা মূলত এটা। তো দেখেন আমি এখন এই যে জানলাটার এখানে আছি, তো এই জায়গাটায় আমি ক্যামেরাটা একদম এই জানলার পাশে রাখবো। এখন আমি যেটা করবো, এই যে সাদা ধরনের একটা কাপড় নিয়ে নিব, যে কোনো ধরনের সাদা কাপড় থাকলে হচ্ছে। আপনি জাস্ট এটা নিয়ে আপনি যেই বরাবর বসতেছেন ওই বরাবর একটু ঠিক করে নিয়ে জাস্ট এইভাবে টাঙিয়ে দিলেন, that's it. এই যে লুকসটা দেখতেছেন এখন জাস্ট কিচ্ছু করা না, এই পর্দাটা সানলাইট যেটা আসতেছে একদম সেই বরাবর আমি এটা দিয়ে রাখছি। এমন না যে আমার কিন্তু পুরা জানালাতে কিন্তু দেয়া লাগবে না, জাস্ট যতটুকু আপনার ফেসে আসতেছে, হ্যাঁ ফেসে পড়তেছে সেই জায়গাটুকু সাদা একটা ইয়া দিয়ে নেবেন। আর একটা জিনিস করবেন যেটা হচ্ছে অবশ্যই আপনার জানলাটা যেই গ্লাস আছে এই গ্লাসটা দিয়ে নেবেন, এতে করে লাইটটা আর একটু বেটার লাইটটা পাবেন আপনি। সো এখন দেখেন আমার কিন্তু অলরেডি ফেসের ভেতরে যে লাইটটা পড়তেছিল একটু আগে, সরাসরি ডিরেক্ট সানলাইটটা, ওই সানলাইটটা কিন্তু এখন আর পড়তেছে না, কারণ আমি এই যে একটু আগে দেখালাম আপনার এই যে লাইটটাকে একটু ডিফিউজ করে দিচ্ছি, সরাসরি আলো বরাবর দেওয়ার কারণে এটা একটু ডিফিউজ হয়ে যখন আমার ফেসে পড়তেছে তখন যে এত সুন্দর একটা লুকস আসতেছে। তো আমাদের সমস্যা কি, আমরা ট্রাই করি না, আমরা দেখি না ক্যামেরাটা অন করে যে কেমন লাগতে পারে ভিডিও অন করার পরে এই ধরনের একটা এনভায়রনমেন্ট তৈরি করে। সো আপনি ট্রাই করেন, ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ আশা করা যায় আপনি একটা ভালো লুকস পাবেন। আর সবসময় চেষ্টা করবেন যে নিজের উপর একটা ফোকাস করে ক্লিক করে ফোকাসটা লক করে নেবেন। দেখবেন যখন ভিডিও করেন কিছু সময় লাইট বাড়ে, কিছু সময় লাইট কমে, তো সেটার জন্য কি করবেন, আপনার ফোকাসটা লক করে নেবেন আর ব্রাইটনেসটা আপনি অ্যাডজাস্ট করে নেবেন প্রথমে একটু। সো এইটুকু ফিক্স করে জাস্ট এইভাবে একদম আপনি দিনের আলোয় কড়া রোদের মধ্যেও আপনি আপনার বাসার জানালার পাশে বসে এই ধরনের খুব সুন্দর একটা লাইটিং সেটআপ পাবেন। আর এটা একদম বেসিক ভাবে আমি জাস্ট আগের দিন একটা ভিডিও দেখাইছি, আজকে একটা দেখাইলাম। এই যে দুইটা তিনটা ভিডিও দিছি দিনের আলোটাকে কিভাবে ইউটিলাইজ করে উইদাউট এনি লাইটে ইনভেস্ট ছাড়াই কিভাবে ভিডিও করবেন সেটা দেখালাম। আশা করি যারা ভিডিও শুরু করতে যাচ্ছেন এই একটা দুইটা মেথড ফলো করলে আপনি আশা করা যায় লাইটের উপরে ইনভেস্ট ছাড়াই মোটামুটি একটা ভালো আউটপুট নিয়ে আসতে পারবেন এই ধরনের। চাইলে আমার পেছনের ভিডিওগুলো দেখে আসতে পারেন। এই রিলেটেড যদি ভিডিও চান আমাকে কমেন্টে জানাতে পারেন। নেক্সট ভিডিও হয়তো বা এইভাবেই আপনাদেরকে একদম লো কস্ট রেখে কিভাবে সেট আপ করতে হয় বা কিভাবে ভিডিও শুট করতে হয় এগুলো দেখাইতে দেখাইতে আস্তে আস্তে একটু বেটার ভিডিওগ্রাফিতে যাবো ইনশাল্লাহ। সাথে থাকবেন এবং আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সেটা সলিউশন করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এরপরে আমরা আস্তে আস্তে মাইক্রোফোন নিয়ে কথা বলবো বা ডার্ক এনভায়রনমেন্টে বা রাতের বেলা খুবই কম ইনভেস্টমেন্টে লাইটিং সেটআপ কি হইলে ভালো হয় এই বিষয়েও ভিডিও করবো ইনশাল্লাহ। আর একটা জিনিস হচ্ছে ভিডিও করার জন্য কি ধরনের অ্যাপস ব্যবহার করলে আপনার ভিডিও কোয়ালিটিটা ভালো হবে, সো ওইটার বিষয়েও ডিটেইলস আপনাদেরকে একটা ভিডিও দিব ইনশাল্লাহ, যাতে করে আপনি একদম লো থেকে লো বাজেটের যেসব ফোন আছে ওইগুলাতেও ফ্রন্ট ক্যামেরা দিয়ে একটা ভালো আউটপুট নিয়ে আসতে পারেন। সো সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।